হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, GyanJyoti কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, তোমাদের কিন্তু একটা নোটিশ দিয়েছে, অফিস অফ the registrar থেকে একটা নোটিশ দিয়েছে, সেটা পাঁচ ছয় দু হাজার পঁচিশে গতকালকেই দিয়েছে। এটা হচ্ছে হলিডে নোটিফিকেশন। তো রেফারেন্স নাম্বার দেখে নেবে তোমরা। তোমাদের আগা গতকালকে যে নোটিশটা দিয়েছে পাঁচ তারিখে, কি বলেছে দেখো, It is hereby notified for information to all concerned teachers, officers, non-teaching staff, scholars and students of Cooch Behar Panchanan Barma University that the university will remain closed on six six two thousand twenty-five Friday on account of Eid, তোমার ঈদ উদ জোহা। অর্থাৎ এখানে তোমার হচ্ছে বকরিদের কারণে কিন্তু তোমাদের যে কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি রয়েছে সেটা কিন্তু বন্ধ থাকবে আজকে ঈদের ছুটির কারণে। তো এই ছিল আজকের নোটিশটা তোমাদের কোচবিহার পঞ্চানন বর্মা থেকে দিয়েছে। এবার তোমরা যারা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন স্টুডেন্টরা রয়েছে, তোমাদের যদি কোনো রকমের নোটসের পত্রের প্রয়োজন পড়ে এবং কোনো ক্লাসেস প্রয়োজন পড়ে, তাহলে কিন্তু আমাদের যে অফিসিয়াল নাম্বার আছে যোগাযোগ করতে পারো, seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং আমাদের আরেকটা ইউটিউব চ্যানেল রয়েছে Nitish with C B P B U, okay, Nitish with C B P B U বলে একটা যে আমাদের চ্যানেল রয়েছে, সেখানে তোমরা মানে স্টাডি রিলেটেড সমস্ত কিছু পেয়ে যাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.